এখানে যা দেখছেন সবই ইন্ডিয়ান প্রোডাক্ট, নব্বই পার্সেন্টই সব ইন্ডিয়ান প্রোডাক্ট। দেখুন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো। ও বাবা, দেখুন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো। আপনারা এই প্রোডাক্টগুলো যদি অনলাইনে আপনার বাসায় নিতে চান তাহলে এই ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভাইয়ের সঙ্গে আলাপ আলোচনা করে এই প্রোডাক্টগুলো আপনার বাসায় নিতে পারবেন। কাতান শাড়ি যদি আপনারা কেউ নিতে চান, দেখুন কত সুন্দর কাতান। এগুলোর দাম কেমন? পনেরোশো। ইন্ডিয়ান কাতান। আরো অনেক আছে ভাইদের এখানে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? ইনশাল্লাহ ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আজকের ব্লগটি বিশেষ করে আপুদের জন্য, সেই জন্য আপুরা বেশি বেশি করে ভিডিওটি দেখুন এবং লাইক শেয়ার করুন। আজকের এই ব্লগে দেখবেন নিত্য প্রয়োজনীয় আপুদের জিনিসপত্র, ইন্ডিয়ান কম্বল এবং শাড়ি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন এবং লাইক শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আপনার? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার ছোট দোকান কিন্তু অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছেন।
হুম,
এই প্রোডাক্টগুলো কি সব ভাই ইন্ডিয়ান?
আমার কাছে নব্বই percent steel Indian।
Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি Hili Border বাজার। এটা Hili Border বাজারে মনিরুল কুকারিজে আমি চলে এসেছি মেহেদী ভাইয়ের কাছে। মেহেদী ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ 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 ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এখানে যা দেখছেন সবই ইন্ডিয়ান প্রোডাক্ট, নব্বই পার্সেন্টই সব ইন্ডিয়ান প্রোডাক্ট। দেখুন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো। ও বাবা, দেখুন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো। আপনারা এই প্রোডাক্টগুলো যদি অনলাইনে আপনার বাসায় নিতে চান তাহলে এই ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভাইয়ের সঙ্গে আলাপ আলোচনা করে এই প্রোডাক্টগুলো আপনার বাসায় নিতে পারবেন। নব্বই পার্সেন্ট স্টিল ইন্ডিয়ান।
নব্বই পার্সেন্ট ইন্ডিয়ান। হুম
আমাকে অনেকেই কমেন্টস করে যে ইন্ডিয়ান এই স্টিল বা ইন্ডিয়ান এই থালা বাসনের ভিডিও আমার থেকে অনেকেই চাচ্ছিল, সেজন্য আপনার কাছে আমি নিয়ে আসলাম।
হুম ইন্ডিয়ান থালা বাসন আছে তো,
আমার যারা সাবস্ক্রাইবার অনসাবস্ক্রাইবার সবাইকে এই ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আমি দেখাতে চাই।
এই যে ইন্ডিয়ান থালা,
আপনারা দেখুন ইন্ডিয়ান প্রোডাক্টগুলো কত সুন্দর। বাংলাদেশেই আপনি ইন্ডিয়ান প্রোডাক্ট পাবেন। দেখুন অনেক ওয়েট, অনেক ওয়েট, অনেক সুন্দর, অনেক ডিজাইন।
এই যে থালা,
এ এগুলা হলো স্টিল, এক নম্বর ইন্ডিয়ান স্টিল।
স্টিল, এক নম্বর স্টিল। হুম,
এগুলোর দাম কিভাবে নিচ্ছেন আপনি?
এটা আপনার আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা পিস। এটা কি ওজনে না?
এটা বড়টা বড় দাম দুশো টাকা পিস। ওজন ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। আচ্ছা, বড়টার দাম দুইশো হলো, আর ওটা আর ও হ্যাঁ, এটার অনেক ওজন, এটা সেই জন্য আড়াইশো।
ওটা পাতলা, ওটা পাতলা, এই মালটা হলো মোটা। এই যে এটা পড়বে একশো বিশ টাকা পিস,
একশো বিশ টাকা। এটা হলো ছোট, ডিজাইনটা খুব সুন্দর, বাচ্চারা এটাতে অনেক কিছুই খেতে পারবে, খুব সুন্দর।
বাচ্চাদের প্লেট। হুম, এই যে এটা আপনার আছে চা বানানো, গরম টরম করা, তরকারি গরম করা।
চা বানানো, ওয়াও। হ্যাঁ, এটা কি ঢাকনাও আছে?
হ্যাঁ, ঢাকনা আছে,
এটা ঢাকনা সহ চা বানানো, এটা কত পড়বে ভাই?
ঢাকনা সহ চারশো টাকা দাম,
ঢাকনা সহ চারশো।
চারশো।
এটা কালো হবে না বা কিছু হবে না?
ওরকম আপনার গ্যারেন্টি মেমো করে দিই, কোনো কালো হলে ফাটে গেলে ফেরত।
এটা এটা কোম্পানির নাম কি?
ও কোম্পানি হিমালয় কোম্পানি, হিমালয় ব্র্যান্ডের মাল,
হিমালয়, হিমালয় কোম্পানি। এটা ঢাকনা সহ চারশো, আর ঢাকনা ছাড়া তিনশো পঞ্চাশ।
চারশো, তিনশো পঞ্চাশ।
বাহ, খুব সুন্দর।
টিফিন বাটি আছে, মন্দির বাটি বলে, হ্যাঁ ইন্ডিয়ান হিমালয় এটাও।
এই টিভি ম্যাটিগুলো কি ইন্ডিয়ান? এটাও হিমালয়। বাহ, এগুলোর দাম কত পড়বে ভাই?
ওটা আপনার আটশো টাকা,
এটা হলো আটশো।
চার বাটি আটশো, পাঁচ বাটি হাজার।
পাঁচ বাটি হাজার। এটা হলো পাঁচ বাটি।
বাংলাদেশের থেকে দাম কম আছে ইন্ডিয়ান, বাংলাদেশের থেকে দাম কম।
হ্যাঁ, বাংলাদেশের এগুলো আছে?
হ্যাঁ বাংলাদেশেরও আছে, বাংলাদেশের দাম হলো সাড়ে আটশো, আটশো টাকা দাম বাংলাদেশেও।
বাংলাদেশের দাম কেমন এগুলো? সাড়ে আটশো, আটশো না? তো এ বাংলাদেশের এগুলা বেশি টিকসই হবে না এগুলা?
বাংলাদেশিগুলো আপনি দুদিন পর মরিচা ধরে ফাটে যায়, এ হয়।
আচ্ছা, চারটার এটা হলো, এটা আটশো, আর এই পাঁচটার যেটা এটা হলো নয়শো।
একটা ওটা আটশো।
যেমন এই যে সবই ইন্ডিয়ান, এই যেগুলো সবই ইন্ডিয়ান, কোনো ধরনের কালো হওয়ার চান্স নাই, গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে উনি বিক্রি করছে। কি ভাই, এখানে গ্যারান্টি ওয়ারেন্টি আছে বলেন?
হুম হুম একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি, একশো পার্সেন্ট।
এই থালগুলোর দাম কত একটু বলেন? ছোটটা কত?
আড়াইশো টাকা আর দুশো টাকা।
এই যে ছোটটা হলো দুইশো, অনেক ওয়েট, এগুলার অনেক ওয়েট। এটা হলো হিমালয় কোম্পানির, এগুলো সবই ইন্ডিয়ান। এগুলো যদি আপনারা নিতে চান তাহলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আর এই এরকম ঠিকানা আমি দিয়ে রাখবো, আপনারা চাইলেই এগুলো অনলাইনে আপনার বাড়িতে নিতে পারবেন। কেনাকাটা করে
এগুলো চলে যে টিফিন বাটি, এগুলা গ্লাস, গ্লাস, হুম মগ,
এগুলো না, এটা একটু দেখ, গ্লাস না, এই যে গ্লাস অনেক ভারী, কত সুন্দর কাজ করা। আবার দেখুন, এই যে আপনারা তো এই শীতকাল আসতেছে, আপনারা তো সবাই চা খান, এটা করে চা বানাইতে পারবেন, অনেক কিছু করতে পারবেন এটা করে। এটা ঢাকনা সহ চারশো, আর ঢাকনা ছাড়া সাড়ে তিনশো। অনেক সুন্দর একটি প্রোডাক্ট এটা, এটা কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট। আপনারা নিতে চাইলে হিমালয় কোম্পানি নিতে চাইলে নিতে পারবেন। এই যে এখানে অনেক ইন্ডিয়ান অনেক ব্লেন্ডার আছে, তারপরে প্রেসার কুকার আছে।
প্রেসার কুকার আছে, সব আছে।
এই ইন্ডিয়ান প্রেসার কুকারের দাম কত ভাই?
প্রেসার কুকার ইন্ডিয়ান গুলো দুই হাজার আছে, বাইশশো আছে, চব্বিশশো আছে।
পাঁচ লিটার, সাড়ে পাঁচ লিটার, বাইশশো তেইশশো, বাইশশো তেইশশো, অনেক কম দামে পাইবো নাকি কন?
পাঁচ লিটারটা বাইশশো টাকা। হ্যাঁ, ইন্ডিয়ানটা। হুম হুম কম দামে তো অবশ্যই দিতে হবে।
হ্যাঁ, যে কোনো প্রোডাক্ট কম দামে দিতে পারবেন। আর আপনার যে নাম্বার ইমো আছে, এই নাম্বারটা একটু বলেন।
হুম, যে কোনো product. Zero one seven nine one three eight double seven eight zero.
এর জন্য এটা হলো ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, দেখে দেখে ভিডিও কল দিয়ে দেখে দেখে আপনার থেকে নিতে পারবেন।
Imo, WhatsApp সব আছে, নিতে পারবে, নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে।
তাহলে আসল প্রোডাক্ট দিবেন তো?
অরিজিনাল প্রোডাক্ট দেবো।
সবই অরিজিনাল না?
হুম,
এই যে বন্ধুরা দেখুন, অনেক সুন্দর। আমার কাছে মনে হচ্ছে যে আমি সবই নিয়ে যাই, আসলে সবই গুরুত্বপূর্ণ, নিত্যদিন প্রয়োজন হয় এই প্রোডাক্টগুলো। আমার যারা মা বোনেরা দেখছেন তাদের কিন্তু সবই এগুলো পছন্দ হবে। ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আসলে অনেক ভালো এবং দেখতে সুন্দর। দেখুন কত সুন্দর কাজ করা এই প্রোডাক্টগুলো। ভাই বাংলাদেশে কি আছে এই প্রোডাক্টগুলো?
বাংলাদেশি হয় কিন্তু এরকম হবে না বাংলাদেশি না।
বাংলাদেশে এত সুন্দর হবে না, না? আচ্ছা,
এই যে বাংলাদেশ, এই যেটা
এগুলা বাংলাদেশে, হ্যাঁ বাংলাদেশে এত সুন্দর না, গ্লিজি নাই।
বাংলা।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ওকে
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ওকে, আল্লাহ হাফেজ। এই নাম্বারে এই নাম্বারগুলো দেওয়া আছে। এই মনিরুল ক্রোকারিজ, কিন্তু ভাইয়ের নাম হলো মোহাম্মদ মেহেদি। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, ওকে ভাই, আল্লাহ হাফেজ। আমরা এখন যাচ্ছি ইন্ডিয়ান কম্বল পাওয়া যায় এমন একটি দোকানে। উত্তরবঙ্গে শীত প্রায় চলে এসেছে, তাই কম্বলের দামের আইডিয়া জানাতে চাই। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলো দ্রুত, তাহলে এই চ্যানেলে ইন্ডিয়ান প্রয়োজনীয় প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবেন। বন্ধুরা আপনারা দেখছেন ইন্ডিয়ান এইগুলো কম্বল। বর্তমানে শীতকাল চলে এসেছে, তাই ইন্ডিয়ান কম্বল দোকানে সুন্দর করে সাজিয়ে রেখেছে ভাইরা। এগুলো ইন্ডিয়ান হবে। ভাই বর্তমানে ইন্ডিয়ান কম্বল কেমন আসতেছে?
বর্তমান ইন্ডিয়ান কম্বল আসতেছে টুকটাক, মানে বর্ডারের একটু ঝামেলার কারণে গত বছরের তুলনায় এবার থেকে অনেকটা কম।
হাতে ধরে বলে কম আসতেছে, মানে গত বছরে বেশি আসছে, এখন একটু কম আসতেছে।
হ্যাঁ, অনেক কম, একটু কম আসতেছে।
আজকে এই এখন বর্তমানে দাম কেমন এগুলার? দাম বেশি না কম?
এখন বর্তমান আপনার সিঙ্গেল পার্ট কম্বলগুলো প্রায় যেগুলোর ওজন হচ্ছে চার কেজি সাড়ে চার কেজি ওজন, এগুলোর দাম হচ্ছে তিন হাজার সাতশো টাকা
তিন হাজার সাতশো, মানে সিঙ্গেল পার্ট।
সিঙ্গেল পার্ট।
আর যেগুলা হলো
যেগুলো ডবল কম্বল আট কেজি প্লাস ওজন হয়, সেগুলোর দাম হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা
পাঁচ হাজার সাতশো, এগুলা ডবল।
ডাবল।
কত ফিট?
এটা ছয় সাত, ছয় বাই সাত।
ছয় ছয় সাত ফিট, আচ্ছা ছয় বাই সাত ফিট।
এগুলো হলো সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হাজার সাতশো টাকা।
শীত বেশি হলে কি আরো দাম বাড়বে?
আশা করা যায় বাড়তে পারে।
আশা করা যায় বাড়বে না। আর প্রোডাক্ট আপনাদের তো এখানে কম, কি গোডাউনে প্রোডাক্ট আছে বেশি?
হ্যাঁ, প্রোডাক্ট গোডাউনে আমার পর্যাপ্ত আছে।
ভিডিওটি দেখছেন যারা আমার প্রিয় সাবস্ক্রাইবাররা, যদি ইন্ডিয়ান কম্বল লাগে তাহলে আপনারা এই যে আলিফ বস্ত্রালয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন। নাম্বার সহ দিয়ে দিলাম, আলিফ বস্ত্রালয়। এটি হলো হাকিমপুর দিনাজপুর বাংলা হিলি বাজারে সুনামধন্য দোকান। ভাইদের ইন্ডিয়ান শালও পাওয়া যায় এখানে, শাড়ি সবই থ্রি পিস সব পাওয়া যায়। এগুলা শালের দাম কেমন ভাই একটু এভারেজে বলেন?
সর্বনিম্ন এক হাজার টাকা।
সর্বনিম্ন এক হাজার টাকা দামের শাল। এগুলাও একই। আর উপরে আছে কত?
পরে আপনি পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, পাঁচ হাজার।
এই যে শাড়িগুলোর দাম কেমন ভাই?
শাড়ি সর্বনিম্ন
একটু সামনে সামনে। এটা কি শাড়ি বলে? কাতান শাড়ি। আর রক্সি, এটা কি ব্র্যান্ড? কাতান শাড়ি যদি আপনারা কেউ নিতে চান, দেখুন কত সুন্দর কাতান। এগুলোর দাম কেমন?
পনেরোশো টাকা।
পনেরোশো। ইন্ডিয়ান কাতান। আরো অনেক আছে ভাইদের আহ এখানে, আপনারা নিতে চাইলে নিতে পারবেন। এখানে অনেক চাদর আছে, থ্রি পিস গুলো অনেক সুন্দর সুন্দর আচ্ছা, আপনারা নিতে পারবেন। আলিফ বস্ত্রালয়, মনির হোসেন প্রোপাইটার। এই যে নাম্বার যে দুইটা দেওয়া আছে, একটা নাম্বার দেওয়া আছে, এটা হলো ইমো আছে। আপনারা যদি নিতে চান তাহলে এই ইমোতে ফোন দিয়ে ভিডিও কলে দেখে আপনারা এই ইন্ডিয়ান প্রোডাক্টগুলো নিতে পারবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ। ঠিক আছে ভাই, ধন্যবাদ।